বর্তমান পরিস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্র Bangladesh থেকে ২৫টি medical equipment নেয়ার জন্য প্রস্তাব দিয়েছে, এমনটা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন।
This week I signed the National Defense Authorization Act, a historic step forward to rebuild our
বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের মেডিকেল ইকুইপমেন্ট নেয়ার বিষয়ে ডক্টর মোমেন বলেন, কেউ কেউ মনে করেন যুক্তরাষ্ট্র অনেক উন্নত দেশ, তারা আমাদের কাছ থেকে নেবে কেন? হ্যাঁ, যুক্তরাষ্ট্র অনেক উন্নত দেশ, কিন্তু যুক্তরাষ্ট্র আমাদের কাছ থেকে $6 বিলিয়ন পোশাক নেয়। তাদের হোম ডিপোতে দেখবেন বিশ্বের নানা দেশের পণ্য রয়েছে। যুক্তরাষ্ট্র আমাদের কাছ থেকে ২৫টি আইটেম নেয়ার একটি ফর্দ দিয়েছে।
military.
আমাদের ব্যবসায়ীরা জানিয়েছেন তারা ১৪টি আইটেম দিতে পারবেন, বাকিগুলো inputs এনে দিতে পারবেন, আর কয়েকটা করতে পারবেন না।
Now, it is critical for Congress to pass the Clean Government Appropriations Bill that fully
পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, বর্তমান পরিস্থিতি মোকাবেলায় এবং তার সহায়তার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি উদ্যোগ নিয়েছে। আমরা সেখানে জয়েন করেছি। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমরা কাজও করছি। প্রতিবেশী রাষ্ট্রের অনেকেই আমাদের কাছ থেকে মেডিকেল ইকুইপমেন্ট চেয়েছে, যেগুলো আমরা উৎপাদন করি, সেগুলো তাদের সরবরাহ করব। একইভাবে আমাদের যেগুলো ঘাটতি রয়েছে সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করছি। মূলত নিম্ন আয়ের মানুষের সহায়তা করতে দেশ বিদেশে বিত্তবান বাংলাদেশি নাগরিকদের সহায়তার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন।